আবারও ফিরে আসছি। শুভ সকাল সবাইকে। আমরা এই বৃক্ষরোপণ অংশগ্রহণ করেছি। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি আম গাছ। এই আম গাছটি হলো বিদেশি প্রযুক্তিতে গাড়া। এর নাম ব্যানানা আম। এটি বছরে একবার হয় এবং এটি দেখতে কলার মতো আকৃতির আম। এই গাছগুলো চার থেকে পাঁচ ফিট উচ্চতা হয় এবং বছরে একবার ফল দেয় এবং সে ফলগুলো খুবই সুমিষ্টি। আমরা এই পদ্ধতিটি আমরা জিও ব্যাগে সংরক্ষণ করে বাড়ির আঙিনায় অথবা যে কোনো ছাদ বাগানে এই গাছগুলো সাধারণত রোপণ করে ছাদ বাগান করে থাকেন বৃক্ষপ্রেমীরা। তো বৃক্ষপ্রেমীদের আমি জানাই যে এই গাছটি আপনারা আপনাদের আঙিনাতে রাখবেন। যেমন আম দেখতে সুন্দর, তেমন খেতেও সুন্দর। আমাদের টুইটিকে দেখতে পাচ্ছেন, গাছের পাতার সঙ্গে সে মিশে গিয়েছে। আর গাছ গাড়া শুরু থেকে সে আমাদের সাথে থাকবে। মাটি থেকে শুরু করে সব কিছুতে, জিও ব্যাগ থেকে আনা নেওয়া থেকে শুরু করে সে সার্বক্ষণিক আমাদের সাথে আছে। দেখেন এই যে আছেন ডালের উপর, ও আমাদের ছাড়া যে কোনো কাজে থাকতে চায় না। যে কোনো কাজই করি না কেন ওকে সাথে রাখতেই হবে। তো আমরা আবারও জিও ব্যাগের এটাকে রোপণ করবো, দেখবেন। এবং সে আমাদের কিভাবে গাছে উঠেছে, আমি কখন উঠেছে আমরা নিজেই জানি না, এবং খুঁজতেছি যে সে কো। আর দেখে গাছে যেই ডাক দিয়েছি টুইটি, সাথে সাথে সে শুনতে পেয়েছে যে এই যে এই যে আমি আছি। টুইটি, আমাদের সাথেই থাকুন। আমরা গাছটা গাড়ার জন্য চেষ্টা করছি। বিসমিল্লাহ। হ্যাঁ, সুন্দর করে সোজা করি, ধীরে ধীরে গর্তে মাটি প্রবেশ করাচ্ছি। আর গাছ যখন রোপণ করব তখন গাছের গোড়াগুলো যাতে কোনো ফাঁক টোক না থাকে, বড় গাছ যাতে মাটি তাকে ধরে রাখে আর কি, এরকম করে আমাদের দিতে হবে। সুন্দর করে জৈব সার সহ মিক্সড মাটি আমরা গাছের জিও ব্যাগে সংরক্ষণ করেছি। এবার গাছ রোপণ করলাম।
দেখা যায়। আপনারা সবাই দোয়া রাখবেন, আপনাদের সঙ্গে নিয়ে যেন ওই ফলটা খেতে পারি এবং ফল আসলেই সবার নিমন্ত্রণ রইল। এই ভাঙা বাড়িতে এসে সবাই আপাতত খাইবেন। এগুলোই গাছের সাথে আসা মাটি, পলিথিনের মধ্যে ছিল আর সংরক্ষিত মাটি। মাটিগুলো বেশ সুন্দর। ধন্যবাদ সবাইকে আবারও আমার সঙ্গে থাকার জন্য অভিনন্দন এবং বৃক্ষ প্রেমিকদের জন্য বার্তা দিচ্ছি, আপনারা সবাই সবার আঙ্গিনাতে গাছ গাড়ুন, পরিবেশ সংরক্ষণ করুন।